Everyone, good morning. আজকে হলো মানডে, আর এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, পনির তরকারি করবো, আর সময় পেলে বাঁধাকপি করবো। আজকে একটু বেরোতে হবে, একটু কাজ আছে। এখনও বাসি বিছানা উঠাইনি, স্কুল থেকে এসেই মানে রান্না বান্নার ইয়ে করে দিয়েছি, কারণ যদি বিছানা উঠাতে যাই এখন ফাঁকে ফাঁকে বিছানা উঠাবো, চা খাবো, কিছু করিনি সকাল থেকে, এখনো কিছু খাইও নি, কারণ আজকে একটু আমার কাজ আছে, আমার বারোটার দিকে আমাকে বেরোতে হবে, তো বলছি না এটা আর আমি। সো তোমরা দেখতেই পাবে যাবো যে। আর এখন সব কাজ বাজ সারবো। আর এমনিতে তো এখন মানে ঠান্ডার দিন তো, আর আমার আর স্কুল থেকে আসলে মামামকে নিয়ে দিয়ে আসলে ঠান্ডা লাগে না, রৌদ্র দিয়ে যে আসি তাহলে ঠান্ডা লাগে না। ভিডিওটা দেখতে থাকো নো স্কিপ করে। নিয়ে নিয়েছি, আজকে বসে খাওয়ার টাইমও নেই। আর কালকে সন্ধ্যার সময় পুরি বানিয়েছিলাম, এই যে আমি যেহেতু ইয়ার আমার মেয়ে সব কালি জিরা আর কি কালো জিরা আর কি ফেলে দিয়েছিল, অনেকটা উঠিয়েছি, তবু অনেকটা হয়ে গেছে কালো জিরা কালকে। যা দুষ্টুমি করে এগুলো না একটু বেশি ভেজেও নিয়েছি, আলু ভেজে কিছু না হবে, মানে এমনিতে কোনো প্রবলেম হবে না, কিন্তু একটু কম ভাজলে ভালো হতো। তেরে দিল পে হক মেরা হ্যায়, আদা জিরা বেটে নিয়েছি যে। জানি সকাল সকাল যে বাসি বিছানাটা উঠিয়ে ফেলতে হয়, হুম, কিন্তু কি করবো বলো, একা হাতে শিলং থাকতো আমি একদম সকালে উঠাতে পারতাম না, কারণ অমিত ঘুমো মানে ঘুমে থাকতো, ওদের মামামও থাকতো, তারপরে অমিত ওরা ডিউটি বেরোতো তাহলে, কারণ একা একা হাতে তো যদি ও যদি ওখানে থাকতে করতো তাহলে তো আমি উঠলে যেমন ও গুছিয়ে নিত। এটা কাদের ঘরে হয় জানো তো, যারা যাদের বড় একটু কিছু হেল্প করে তাদের ঘরে কিন্তু এখনও হয়, আমি বলবো এটা। কিন্তু আমার ঘরে বরাবরই কোনো কোনো সময় অমিত সানডে বলো কোনো কোনো সময় আর কি একটু সুন্দর করে গুছিয়ে দিত, তার জন্য বললো। এই সুপারিগুলি শুকোলাম, এখন ঢুক হ লাগাইতেই লাগবো, নাহলে হইব না, এখন ঢুকিয়ে রাখি। বাবা এটা কি, এটা কালো সুপারি দেখলাম, এগুলো কিন্তু ভালো সুপারি, কাঁচা সুপারি শুকিয়েছি বলে এরকম লালটি লালটি হয়ে গেছে। ওই যে একটু বেরোলাম, তো যদি তাড়াতাড়ি আর চলে আসতে ঘরে চলে আসবো, যদি লেট হয়, লেট হবে না, অলরেডি তো বারোটা দশ মতো হয়ে গেছে, মামামকে তাহলে নিয়ে চলে আসবো। আর রান্নাম রান্না করলাম সব তোমাদের সাথে গিয়ে দেখাবো, কারণ মানে ঘরের তো সব কাজ বাজিও আর ইও করিনি, কী বলে এটাকে, বাইরে যে ব্ল্যাঙ্কেট বের করেছি এগুলো ঢুকাইনি, এগুলো দিদা ঢুকাবে, মা ঢুকাবে। সত্যি মানে এত হুটোপাটার মধ্যে বাবার বাড়ি বলে বেঁচে যাচ্ছি, অন্য জায়গায় যদি থাকতাম সত্যি আমি এগুলো বাঁচতাম না, সত্যি এত তাড়াহুড়োর মধ্যে। আর এখন তো করতেই হবে দৌড়াদৌড়ি, সব কিছু যদি আমি ঠিকঠাক না করি তাহলে আর কিসের আমার আশা, তাই না? যাই।
দিও কিন্তু।
যে এখানে এসে একটু বসলাম স্কুলে, মামামকে নিয়ে যাবো, দেড়টা বেজে গেছে অলরেডি, আর পরে যাইনি। আর ঝাড়ু দিচ্ছে স্কুল। আবার স্নান করলাম, মানে রাস্তা ধুলা ধুলা লাগছে, মাথায় জল দিইনি, বিকাল হয়ে গেছে, বিকাল কি বলছি তিনটে বাজে, বিকাল বাজেনি, সকালে স্নান করেছিলাম, মাথা উথা চুবিয়ে পড়ে, এখন আর করলাম না, কেন সর্দি, এত ধুলা রাস্তার মধ্যে মানে বলার মতো না, ধুলোই ধুলো পুরো একদম। আর রান্না বান্না কি তোমাদের দেখাই দাঁড়াও, পনিরের তরকারি আর বাঁধাকপি খাবি না তো? না দিই, আমি তোরা দিই না, দাঁড়া। ওই যে বাঁধাকপি একটু লেগে গেছে, তাড়াহুড়ো করে রান্না, পনিরের তরকারিটা তো বোধহয় টেস্ট হয়নি। মামামকে দিয়েছি, ভাত খাচ্ছে, একটু লাগছে। অল্প একটু শুয়েছি, মামাম নিজে নিজে রেডি হয়েছে টিউশন যাবে বলে, আর আমি তো নিয়ে যাব। এখন এই বুকগুলো রেখে বললাম রেখে দে, উনি রাখবেন না, আমাকে রাখতে হবে। তো এই যে আজকে এই মাস্কটা নিয়ে আসলাম, আমার জন্য আনিনি কারণ আমি পারি না, আমি উন্না বা স্কার্ফ দিয়ে ঢাকি, কারণ আমি এতটা বন্ধ করে পারি না। করোনার টাইমে আমি অনেক কষ্টে লাগিয়েছি। চল মামা, মার খাবি। ওইটা কালকে ওই যে দিদি তারা ডোরের সাথে এসছে, থাকুক।
চোখও তো মারে মোবাইলের মধ্যে।
তো ওই যে মাদের ঘরে সন্ধ্যার চা খাচ্ছি পপকর্ন দিয়ে খেয়ে, তারপরে মামামকে আনতে আর কি যাবো। আর দেখো একটা ফুটা লাগিয়েছে, লাগছে আমাকে দেখতে। তো এই যে মামামকে পড়াতে বসলাম, আর মামাম আজকে মামামকে আজকে মিল্ক দিইনি, মিল্ক দিইনি কারণ পপকর্ন খাচ্ছে, আর আমিও দিইনি মিল্কটা। সো ভাবলাম থাক আজকে দেবো না। তো এখন দেখো বসে বসে পড়ছে, পপকর্ন পুরোটা খায়নি আর বলছে পুরো প্যাকেট নিয়ে নেবে। আমি বলেছি বাটিতে করে নে, বাটিতে করে নিয়েছে, তাও খেতে পারছে না। আমিও চা দিয়ে পপকর্ন দিয়ে খেয়েছিলাম। মা গিয়েছিল বাজারে ওই কাপড় আনতে আর কি। মা দাঁড়াও আমারটা পিলো দিয়ে নি, কমফোর্টেবল ফিল করছি না আমি, এরকম করে ঘুমিয়ে ঘুমিয়ে না আমার ঘাড়ে ব্যথা। তো কাপড় আনতে গিয়েছিল মা, তো মামামের জন্য একটা প্যান্ট নিয়ে এসে, মামা প্যান্টটা দেখাতো। তো এই যে এই প্যান্টটা নিয়ে এসে দূরে, দাদা দাদা এরকম করে দুষ্টুমি হয় না, এই যে এই প্যান্টটা নিয়ে এসছে আর কি, যে এরকম এরকম টাইপের, দাদা দাদা লুম লুম সফট আছে। আর কি বলে এটাকে একটু বড় দেখে এনেছে, কারণ একটু ইয়ে করে পরাতে হবে, তাহলে নেক্সট ইয়ার পড়তে পারবে। কারণ দেখো এখানে ঠান্ডা থাকে টু মান্থ, পড়ো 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 রিভিশন দাও, আমি ইয়ে করবো ধরবো। টু মান্থ থাকে, টু মান্থের মধ্যে তো ছোটো হয়ে যাবে না, নষ্ট হবে না। সো আমি ভাবলাম যে এবছর যদি বাইরে পরে নিল নেক্সট ইয়ার ঘরেও লাগাতে পারবে। আমি বলেছি ঘরে তো মোটামুটি আছে, তো টিউশন যা যাবি লাগিয়ে। মামা মাম্মামেরই মানে তো আমাদের জন্য পপকর্ন নিয়ে আসলো, আর মেয়ে নাতিনের জন্য পেন নিয়ে আসলো একটা। আর একটা আজকে তো একটা মাস্কও কিনেছি ওর ডেলি। আর আমার একটা মানে ব্যাগ এসছে আর কি, দাঁড়াও দেখ, তার জন্য আর কি এই ব্যাগটা নিয়েছি। আর আমি ছিলাম না ঘরে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতেও পারিনি, দিদা ছিল বলে দিদা আর কি পার্সেলটা ইয়ে করেছে, অনেকটা ভালো হয়েছে। তাহলে দিদা পার্সেল আসলে দিদা ঘরে থাকলে দিদা দিদা আর কি নিয়ে নে। আর কি বলে এটাকে, আমি অ্যারিভিং ডেলিভারি অ্যারিভিং ডেলিভারি দেখাচ্ছিল, কোনো কোনো সময় অ্যারিভিং ডেলিভারি দেখালে কি হয় টু থ্রি ডেজ কিন্তু মানে পিছিয়ে দেয়, পরে আর কি দেয়। কিন্তু আজকে দেখলাম আজকেই চলে এসছে, বললাম না ভালোই হয়েছে। তো একটা হয়ে গেল আমার ব্যাগ, মেয়ের একটা প্যান্ট,
আমার লেবু বইছে না।
লাবুবু পরে, ও লাবুবু লাগে, লাবুবু। ব্যাগটা কিরকম হয়েছে, ভালো হয়েছে না? একটাই চেন, বেশি একটা চেন, একটাই চেন, জাস্ট মোবাইল, পয়সা, টাকা টাকা টুকাগুলো, আর তো এক্সট্রা আমার কিছু, আমি স্কুল যেতে তো আমার এমন কিছু লাগেও না। তো ভাত বসালাম, এই যে এখন কাপড়গুলো ভাঁজ করতে হবো।
Did you see it yourself?
দেখে না আমার এত মানে অসহ্য লাগছে, তোমাদের কি বলবো আর পরিমাণে মাথা যন্ত্রণা, তার মধ্যে কিরকম জানি লাগছে।
I think you're completely out of touch, and you're completely blinded by her.
আসলে কি হয়েছে বলো তো, আমার বোধহয় দুপুরে এসে স্নান করাটা বোধহয় নেওয়া মানে ঠিক হয়নি।
Nina, I'm telling you, she's someone we can't afford to offend.
আর যেহেতু গরম জল দিয়ে স্নান করি, তো সকালেও গরম, ঠান্ডার পড়ার পর থেকে গরম জল দিয়ে স্নান করি।
Keep running your mouth. No one will be able to help you. I'm that formidable?
এখন দিদাও বকা দিচ্ছে, বলছে তুই কাঁচা জল দিয়ে স্নান করেছি।
Oh, I can't touch her.
কাঁচা জল মানে আমরা আর কি ঠান্ডা জলটা আমাদের তো
I'm truly terrified by her. Missus Sinclair, I think Mister Sinclair is just dazed by this whole method.
কলকাতার ভাষায় আর কি, Noakhali ভাষা না, এটা কলকাতার মানে ল্যাঙ্গুয়েজে।
She's completely confused him. Hmm.
So আমি তো তোমাদের সাথে এই ল্যাঙ্গুয়েজে কথা বলছি, কিন্তু একটু থাকে না বয়স্কদের ল্যাঙ্গুয়েজ সেটা।
If we don't teach this little vixen a lesson now, how many more people will she harm later? You know I Watch me today.
আর স্নান করেছি যে তার জন্য, আসলে কেন করেছি ভাবো, এতটা ধুলোবালি, মানে আমি বুঝে মানে বলে বোঝাতে পারবো না, এতটা ধুলোবালি, এতটা ধুলোবালি পুরো রাস্তার মধ্যে, পুরো যেমন একদম কীরকম গিরগির, আর মাথাটা পুরো একদম গিরগির গিরগির করছে।
I'll teach you a lesson for all to see. I'll make sure you understand what it means to have some dignity. Pardon? Pardon? Miss Sullivan, help me quick. Hurry up and go.
আর মানে আমি কিছু বুঝছি না, শীত ঢুকার পর থেকে এত হেয়ার ফল হচ্ছে, মানে কি বলবো, মানে এরকম করলেই মানে চুল আসছে, কেন জানি না, মানে ভালো লাগছে না আমার একবারে।
I'm really sorry, buddy. Understand, my bad. Who are you calling buddy? What are you doing here? Harry.
মানে কঙ্গি করার তো ইচ্ছে, কিন্তু কঙ্গিটা করতে হয় কিন্তু করি, কিন্তু এতটা hair fall আমার কোনোদিন হয়নি, এবার এতটা hair fall হচ্ছে।
Mister Boxer. Finally, someone save me. Mister Boxer is a hard person, but how could he be interested in a woman like her? Don't tell me all good-looking men are.
Amit যে গেল দু মাস হয়ে গেছে, ডেইলি ফোনে কথা বলা, ডেইলি এ করা। একটা আজকে কেউকে জিজ্ঞাসা করছিলাম তুমি কবে আসবে, ওই কথার ছলে ছলে আর কি, তো বললো আসবে, জানি না এখনও কবে আসবে। আর এত তো দেখো পট করে আসাটাও সম্ভব হয় না, আমিও বুঝি, কারণ যেহেতু ছুটি যায়, দেন একটা মানে আসতে গেলে একটা আছে না, একটা খরচাও তো আছে। সো মানে এমনি তো একটা বরাবরই সবসময় একটা ও আসাটা আসে না, দেখলে তো আমার তো এক বছর হয়ে গেছে, ডিসেম্বর মাসে কিন্তু আমার পুরো এক বছর হয়ে গেছে শিলচর আসার। সো তো তার জন্য না মনটাও ভালো লাগে না কোনো কোনো সময়, যে পুরো কমপ্লিট দু মাস, দু মাস না মানে যাদের থাকে, যারা একা থাকো তারা আশা করি আমারই এটা বুঝবে। হ্যাঁ এতটা আমি বুঝি না, কারণ সবার সাথে সারাটা দিন অথবা তো মানে একটা থাকেই।
আর এমনিতে আবার একটা কি মানে এটা তো না যে এটা মানে আমি এটাই করতে পারি না, এটা এখন মানে অমিত যেটাই মানে বলি না কেন যে ওইটা এনে দাও, ওইটা করে দাও, দিয়ে করে যে বোঝে যে না তুমি ওখানে একা থাকো সব কিছু বা কিছু, ওই যে থাকে না যেমন আশা করি তোমরা বুঝতেই পারছো আমি বোঝাতে পারছি, ভালো লাগছে না। আর মামামও জিজ্ঞাসা করে, মেয়েও মানে এতটা বোঝাতে পারে না যে পাপাকে আমি মিস করছি, কিন্তু কোনো কোনো সময় জিজ্ঞাসা করে পাপা কবে আসবে, পাপা এ করবে এই করবে সেই করবে, ওইটা আর কি। তো কাপড়গুলো ভাঁজ করছি, কাপড়গুলো ভাঁজ করছি আর মানে ভাবছি আর কি যে কতগুলো যে আমার দিনের মধ্যে কাপড় হয়ে যায়। আর এই ঠান্ডা পড়ে না কাপড় আরও বেশি বেড়ে যাচ্ছে, ধুতেও দেখবে অশান্তি লাগে, এই সোয়েটার এই ওটা এই সক্স, আর এদিকে আবার ভাঁজ করতে অশান্তি। বরাবরই না আমার একটু আলসিয়ামি লাগে কাপড় ভাঁজ করাটা না আমার কাছে একটা অনেক বড় একটা মানে যুদ্ধের ব্যাপার বলবো, যুদ্ধটা বোধহয় অনেক বড়। আমার ভালো লাগে না সত্যি কথা বলতে, যেটা আমি বলবো সত্যি কথা বলবো, আমার একদম পছন্দ না কাপড় ভাঁজ করা, কিন্তু করতে তো হবে। এ তো করি আর হুম তো ওই যে এগুলো কাপড়গুলো আর কি দিদা ডেকেছিল তার জন্য বলেছিলাম। তো যখন ভাঁজ করবে তারপরে ভাত খাবো, ভাত হয়ে গেছে ওইদিকে। মামামের ভাত আর এটা আমার ভাত বেড়ে নিয়েছি। আর দুপুরের তরকারি তোমরা তো জানোই সবই আছে, এই যে পনিরের তরকারি, দেন বাঁধাকপি সব আছে, এখন আর কিছু না। রুটিও ছিল, খাইনি আমি। কমপ্লিট। এখন শয়ন শয়ন করতে হবে, ঝেড়ে ঝুড়ে নিয়েছি, ঝেড়ে পুড়ে। টিভি চলছে আমার ঘরে, বাজে দশটা বাজার দশ মিনিট বাকি, অনেকটা আগে আজকে হয়ে গেছে কারণ পড়ানো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে বলে। মা গো মা, পায়ের জন্য বসতে। এখন একটু লোশন লাগাবো, নিজেও লাগাবো, এই যে আগে মশারি টাঙাবো তারপর লোশন লাগাবো। আর এখন মানে টিভি মশারি টাঙিয়ে টাঙিয়ে তারপরে বলবো লাইট অফ করে তুই চলে আয়। এখন যদি ওকে ডাকি ও শুধু এখানে এসে মানে গোলমাল করবে, গন্ডগোল করবে, আর আমার না সত্যি কথা তখনই আমি বকা দিই, ভালো লাগে না তখন বকা খায়। তাই জন্য বাবা তুমি পরে আসো, আমার কাছে ওইটাই অনেক, মোবাইলটা রাখতে পারছি না। আর এখন লোশন লাগা নিজে লাগাবো আর মেয়েকে লাগিয়ে দেবো, কারণ তোমাদেরকে বলছি আমার একটা মেয়ে কোথাও যাওয়ার সময় ওর শুধু চুলটা সুন্দর হলো, হ্যাঁ কোনো যাওয়ার সময় সাজে, টিউশন টিউশন না, এমনিতে কোনো যাওয়ার সময় দিন যেমন মন্দিরে গেলো সাজলো, কিন্তু এমনি সময় একটু লোশন লাগায়, একটু লিপ বাম লাগায়, দেন এটা ওই পাপার মতন স্বভাব পেয়েছে। পাপার ওই যে একটা মানে শুধু চুলগুলোকে এ করবে আর পারফিউম, পারফিউম আমার ঘরে একদম দিন যায় না, মানে কি বলবো এনি টাইম পারফিউম লাগিয়ে লাগে ওরা ঘুরতে পারে। ওর পাপার তো সবগুলো ড্রেসেতে গন্ধ করবে পারফিউমের, সবগুলো ডিওর বেশিরভাগ ইউজ করে, ডিওর গন্ধ করবে সবগুলো কাপড়ে, মানে ওর স্মেলটা শুধু ওইটাই পাবে। আর এই যে ইনিও এরকমই হয়েছে, বাপ কা বেটি বাপের মতোই হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখবেন। নতুন বন্ধু যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পুরনো বন্ধু যারা সাথে থাকুন, পাশে থাকুন। কালকে একটা নিউ ব্লগ নিয়েছি। Bye, good night and sweet dreams.